SHAKIB KHAN-এর একটা লুক আসার পর থেকে দেবদাকে নিয়ে অনেকে অনেক রকম করে মানে পোস্টার ইত্যাদি তৈরি করছেন, স্পেশালি বাংলাদেশ থেকে তৈরি করছে। আমার খুব ভালো লাগছে, মানে এটা বিষয়টা খুব ভালো লাগছে। আমি একটু দেখাই, আমি বারবার বলি আমি নট মানে ভার্সেস, I am not মানে ওই হয় না যে একটা ভার্সেস ক্রিয়েট করো ভাই, একে দেখে কেন ফলো করবে ভাই, এইসব ভাবি না আমি কখনো। কেন ভার্সেস ক্রিয়েট করবো, উল্টে আমার নায়করা আমার সম্বল, আমি কেন তাদের মাঝখানে ভার্সেস ক্রিয়েট করতে যাবো। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার বলে, দেব মেগাস্টার, এরকম একটা পেজ রয়েছে, ঠিক আছে, এটা অফিসিয়াল নয় কিন্তু, সেটা ফ্যান পেজ, বাংলাদেশের পেজ একটা। এরা এরকম ধরনের পোস্টার ফোস্টার দিয়েছে, ঠিক আছে। হ্যাঁ, পিছন থেকে একটা হেলিকপ্টার আসছে, দেবদা একটু হেলিকপ্টারে বসে এরকম একটা বড় মেশিন গান, একটা বিরাট বড় মেশিন গান নিয়ে দেবদা বসে রয়েছেন, একটা মানে ব্লেজার ফেজার পরে, এবং সেখানে দেখো একটা পনি রয়েছে, একটা বড় চুল রয়েছে, বিয়ার্ড লুক রয়েছে, সানগ্লাস রয়েছে। তো কাইন্ড অফ এটা বলা চলে যে SHAKIB KHAN-এর পোস্টটা আসার পর থেকে এটা একদিন ধরে এটাকে প্রচণ্ডভাবে ইয়ে হচ্ছে, এবং এটা DESU 7-এর কথা তারা মেনশন করে যাচ্ছে, ঠিক আছে। এবং কখনোই তারা কাউকে ট্যাগও করছে না, ইয়েও করছে না। কিন্তু আমার মনে হয় যে কথাটা বলা উচিত। কেন বলছি? কারণ আবার বলছি যে দেখো, SHAKIB KHAN কিন্তু আর যাই হোক না হোক, তার বরবাদ ছবিটা যদি দেখো, আমাদের এখানে খুব খুব আলোচনা হয়েছিল ওটিটি রিলিজের পরে, সবাই খুব আলোচনা করেছিল, সবার কিন্তু খুব পছন্দের ছবি, মানে এটা কিন্তু মাস, আমি বলছি মাস অডিয়েন্সের ভাই, ওইসব অনুযায়ী দেখতে গেলে তো খাদানেরও রিভিউ অত অত ভালো না। তো খাদান আজও কাল্ট, লোকে পার্ট 2 দেখার জন্য মুখিয়ে বসে আছে। কে কি রিভিউ দিল ডাজেন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে পাবলিকের ভালো লাগছে কিনা, ঠিক আছে। আমি বারবার ওটা মনে করি। তো যাই হোক, আমি যেটা বললাম যে যেহেতু ওখানে মানে ওই ব্যাপারটা ওই মানে বরবাদ ওই লেভেলে ছিল, তো আমি এটা মানি যে বরবাদ লেভেলে কমার্শিয়াল ছবি কিন্তু আজ অব্দি আমি অন্তত আর রিসেন্ট পাস্টে দেখিনি, দেখতে পাচ্ছি না, পাচ্ছিও না দেখতে। ওটা একটা সিম্পল কমার্শিয়াল ছবিও ছিল, আবার প্রচণ্ড সোল ছিল, আবার প্রচণ্ড একটা ব্যাপার ছিল, মানে গ্লসি, হাই কোয়ালিটি অ্যাকশন ইত্যাদি সব কিছুর দিক দিয়েই তুমি যদি বলো, এবং তুমি যদি বলো যে ইন টার্মস অফ স্কেল, সেটাও কিন্তু বাংলা ছবিতে ওই স্কেলটা প্রোভাইড হয় না, তো ওটা একটা বিষয়। তো আমি দুই বাংলার কথাই বলছি, বাংলাদেশের স্কেল তো আরোই কম ছিল ওয়ান্স আপন এ টাইম, এখন আস্তে আস্তে আরও উন্নতি করছে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে শাকিবের যখন পোস্টারটা আসছে না, সত্যি কথা বলছি, ওই পোস্টারটা দেখার পরে বা মোশন পোস্টারটা দেখার পরে আমার মনে হয় ইন্সপিরেশনটা যে কোনো কারণে হওয়া উচিত যে না ভাই, আমার বাংলা ছবিটাও দেবদা তো always industry ruler, industry rule করেন উনি, ইন্ডাস্ট্রি রুলার, ইন্ডাস্ট্রি লিড করেন। তো ওনার ছবি আমাদের বেঙ্গলে কিন্তু একমাত্র সব থেকে বিগেস্টভাবে চলে। মানে যদি কারোর ছবি 10, 12 কোটি, 15 কোটি, 20 কোটি টাকার ব্যবসা দিতে পারে, সেটা একমাত্র দেবের ছবি দিতে পারে এই বাংলায়। এছাড়া আর এই বাংলায় এরকম ব্যবসা কেউ দিতে পারে না এখনো অবধি, তো এখন দিতে পারেন না কেউ আর কি, কাউকে ছোট করছে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটাই দেব, এটা দেব পাওয়ার। এখানে আর কারোর নায়কত্ব চলে না। মানে বাংলাদেশে যেরকম এক নায়কত্ব চলে, যেরকম SHAKIB KHAN-এর এই নায়কত্ব চলে ওখানে, মেগাস্টার SHAKIB KHAN, আমাদের এখানেও কিন্তু মেগাস্টার দেব, যে এক নায়কত্ব চলে, কারুর ছবি ব্যবসা করে না, ওর ছবি একমাত্র হিউজ বিজনেস করতে থাকে, সে কমার্শিয়াল হোক, আরবান হোক, সেমি কমার্শিয়াল হোক, what ever it is. তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে DESU 7-এ এটা কিন্তু মাথায় রাখা উচিত, যদি বাংলাদেশ ডেফিনেটলি আমাদের থেকে বাজেট বেশি রাখে ছবির ভিতরে, আমার এটা মনে হয় কোথাও গিয়ে, এবং ওরা শ্রীলঙ্কা ওরা ইত্যাদি বাইরে গিয়ে শ্যুট টুট করে, ওদের স্ট্রাকচারাল মানে স্ট্রাকচারটা কিন্তু আমাদের ফলো করা উচিত না, কারণ ওরা এমন কিছু দেখাবে যেটাই হয়তো বাংলাদেশি টাচ নেই, সেটাই হয়তো আমাদের দেখে ভালো লাগবে, কিন্তু আমাদের এখানে আবার ব্যাপার আছে, আমাদের রুটেড কালচারটা থাকতে হবে। তো এই সব কিছুর ভিড়ে একটা জিনিস মানতেই হবে যে এটা যেন কখনো মনে না হয় যে ওহ বাংলাদেশ কি একটা ভালো কমার্শিয়াল ছবি বানিয়ে ফেলেছে বাংলার, এবং সেটাকে কি অ্যাকশন ইত্যাদি রেখেছে, কি বড় স্কেল আপ করেছে। আমাদের এখানকার সব থেকে বড় কমার্শিয়াল ছবি DESU 7, সেটাকেও যেন আমাদের কখনো মনে না হয় যে এটা খাটো, এটাতে অ্যারিয়াল অ্যাকশন নেই, এটাতে হেলিকপ্টার অ্যাকশন নেই। আমি বলছি না যে মানে স্টোরি ডিমান্ড করলে তবে না তুমি ঢোকাবে, এমন তো নয় যে স্টোরি ডিমান্ড করছে না তাও জোর করে ঢোকাচ্ছ, এরম নয়। আমি বলছি যে যদি স্টোরি ডিমান্ড করে তাহলে কিন্তু অ্যাকশনটাতে জোর দেওয়া উচিত। DESU 7-এর সব থেকে বড় জিনিস, আমি বলছি না যে হেলিকপ্টার ফাইটই করতে হবে, ওরা হেলিকপ্টার ফাইট দেখেছে আমাকেও হেলিকপ্টার ফাইট করতে, এরকম কোনো মাথা দিব্যি কেউ দিচ্ছে না। তো ব্যাপারটা হচ্ছে এই যে একটা মানে ওদের পোস্টার আসার পরে সবাই দেবদাও যদি একটু হেলিকপ্টার ফেলিকপ্টার নিয়ে অ্যাকশন করতো, দেবদার মানে ফিগারটা খুব ভালো, মাস্কুলার ফিগার অ্যান্ড ইত্যাদি সেসব জিনিসপত্র লোকের, যদিও এখন অব্দি আমরা কিন্তু SHAKIB KHAN-এর প্রিন্স ছবিতে হেলিকপ্টার ফাইট যে হবে এমনটাই দেখিনি। তো এখানে দাঁড়িয়ে আমি একটাই কথা বলবো যে আমাদের বাজেট যেহেতু কম, আমাদের বাজেট যেহেতু আরও কম, মানে আরও আর আমাদের দেশীয় ইন্ডাস্ট্রি নয়, একমাত্র ইন্ডাস্ট্রি নয়, আমাদের হিন্দি সাউথের ভয় অলওয়েজ জুজু হয়ে থাকতে হয়, কারণ এখানে হিন্দি ছবি সাউথের ছবির একটা বিরাট দাপট রয়েছে। সেখানে যদি মাথা তুলে দাঁড়াতে হয়, তাদের সাথে চোখে চোখ রেখে যদি টক্কর নিতে হয়, একটা কথা বলে ভিডিওটা শেষ করবো, DESU 7-এ ভয়ানক অ্যাকশন দরকার। যে অ্যাকশন বলবে যে বাংলা ছবির ইতিহাসে এত ভালো অ্যাকশন কোনো দিন কোথাও দেখিনি, এত ভালো অ্যাকশন, যাতে লোকে না এইটা বলতে পারে যে অ্যাকশনটা না ঠিক জমেনি ভাই, এই কথা যদি কোনো বাবা যাতে না বলতে পারে। এই ব্যাপারটা, এই জিনিসটাকে জাস্ট দেখে রাখো যে আমার ছবি ভাই অ্যাকশন তো থাকবে। খাদানে যেটা মজা ছিল যে খাদানে অ্যাকশনটার ভিতরে একটা মজা ছিল, সেই মজাটাকে না নেক্সট লেভেলে নিয়ে যেতে পারে DESU 7। তবে আমার মনে হয় যে অ্যাকশনটা আরও ভালো হতে পারে, খাদানের থেকেও ভালো হতে পারে, সেই চান্সটা কিন্তু ভয়ানকভাবে আছে। এবং দেবদা অলওয়েজ চেষ্টা করেন যে বেস্টটা দেওয়ার, বেস্টটা দেওয়ার, বেস্টটা দেওয়ার। হতেই পারে, মানে কেউ তো মাস্টারপিস বানাতে আসেনি পৃথিবীতে, কিন্তু আমি এটাই মনে করি যে দেবদা যদি পারেন, মানে এটা যদি সম্ভব হয় যে অ্যাকশনটার উপর একটু জোর দেওয়া এই ছবির ভিতরে, যাতে এমন কিছু হয়েছে যে ভাই আমি আপনার কাছে পুষ্পা আছে, আপনার কাছে কেজিএফ আছে, আপনার কাছে যদি ধুরন্ধর আছে, তো আমার কাছেও ভাই আমার একটা অ্যাকশন, কারণ অলরেডি কিন্তু DESU 7 লোকে দেখবে কখন, যখন ধুরন্ধর পার্ট 2 টক্সিকের মতন ছবি রিলিজ হয়ে যাবে। তো বুঝতে পারছো তো, সেরকম একটা বাজারে দেখবে লোকে সিনেমাটা। আর আরও হয়তো বড় বড় কমার্শিয়াল ছবি আসবে। আমি আপাতত এই দুটো ছবির নাম নিচ্ছি কারণ সামনে রিলিজ আছে, ঈদে রিলিজ। সেখানে দাঁড়িয়ে আমি বারবারই বলছি যে একটা ভালো অ্যাকশন ছবি, একটা খুব খুব ভালো মশলাদার একদম পিওর অন মাস কমার্শিয়াল ছবি, মাস কমার্শিয়াল ফ্লেভার উইথ আমাদের রুটেড কালচার, এই ব্যাপারটা কিন্তু সুজিত রিনো দত্ত আরামসে দিয়ে দিতে পারবে। বাজেট ওয়াইজ হয়তো আমরা বাংলাদেশের যা বাজেট হয়েছে, হয়তো বাংলাদেশ একটা ছবি বানাতে 15 কোটি বা 17 কোটি টাকা খরচা করে দিতে পারে। আমরা পারবো না, আমাদের কাছে নেই ওই বাজারটা, ঠিক আছে? বাজারটাও নেই আমাদের, ওই বাজেটটাও নেই, পরিষ্কার কথা। আমাদের বাজেট ম্যাক্সিমাম হয়তো 7 থেকে 7 কোটি টাকার ভিতরেই থাকবে হয়তো। আমরা পারবো না যে এক্সিট করে এর থেকে বাজেট এক্সিট করতে। আমার মার্কেট অত বড় না, ছোটো মার্কেট আমাদের। সেখানে দাঁড়িয়ে দেবদা যদি একটু জোর দেয় অ্যাকশানে, একটু জোর দেয় জুটির ব্যাপারে, আমি ডেফিনেটলি শিওর যে বাংলার প্রথম ছবি হয়তো হবে যেটা হয়তো 60 কোটি টাকার ব্যবসা করবে। আমাদের এই বাংলার কথা বলছি, 60 থেকে 70 কোটি টাকার ব্যবসা করবে, এটা হতেই পারে। দেবদারই তো একটা ছবি রয়েছে যেটা 50 কোটি টাকার উপরে ব্যবসা করেছে। তো সম্ভব ভাই, সবই সম্ভব, শুধু অ্যাকশানে জোর দিতে হবে। কারণ পাবলিক যাতে কম্পেয়ার না করতে পারে যে না ভাই এ একটু এগিয়ে গেছে, ও একটু এগিয়ে গেছে। কারণ এটা তো মানতেই হবে, এটা তো কোথাও গিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই যে SHAKIB KHANও কিন্তু একটা চ্যালেঞ্জ। SHAKIB KHANকে আগে লোকে বলতে পারে যে বাংলাদেশের এখন, আমি কিন্তু ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ করছি না, আমি কিন্তু এইটা বলছি যে SHAKIB KHAN কিন্তু it's a challenge. কারণ SHAKIB KHAN কিন্তু বরবাদ বানিয়ে ফেলেছে, তুফান বানিয়ে ফেলেছে, সেও কিন্তু বড় ছবি বানাচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে আমি একমাত্র শের বা আমাদের বাংলা ছবি একমাত্র দুর্দান্ত কমার্শিয়াল ছবি ডেলিভার করে, যেটা 2017 সাল বা 15 সালে ছিল বা 16 সালে ছিল, অ্যাটলিস্ট ওই অবধি ছিল, সেটা কিন্তু এখন আর নেই। ওরাও কিন্তু খুব ভালো ভালো কমার্শিয়াল ছবি বানাচ্ছে, ইভেন ওরা ইউনিভার্সও বানিয়ে ফেলছে, ওরা সবই বানিয়ে ফেলছে। তো সেখানে একটা সেই বাজারে দাঁড়িয়ে আমার মনে হয় যে আমাদেরকেও একটু ওয়াকিবহাল হতে হবে যে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরা এরিয়াল অ্যাকশনও যদি করে ফেললে তাহলে সেই খবরটাও আমাদেরকে রাখতে হবে। আমাদেরকে মনে হয় যে আমাদের মাথায় রাখতে হবে যে ভাই আমরা কী করে বেস্টটা দেবো, আমরা আমাদের বেস্টটা আমাদের বাজেটের অনুযায়ী আমরা আমাদের বেস্টটা দেবো, আমাদের বেস্ট অ্যাকশনটা দেবো, যাতে DESU 7-এ কোনো জিনিস দেখে না মনে হয় যে বাংলা বাজারে কোনো জিনিসে খামতি করা হয়েছে। দেবদা কিন্তু কোনো জিনিসে খামতি করেন না। তো সেখানে দাঁড়িয়ে কোনো জিনিসে যেন দেখে না মনে হয় যে কোনো কার্পণ্য করা হয়েছে। যা ভাই যা যা বলে দে, 7 কোটি টাকার ছবি যাতে মনে হয় 100 কোটি টাকার ছবি দেখেছি, এইটা যাতে মনে হয়, ঠিক আছে? কারণ অরিজিনালি আমাদের ইন্ডাস্ট্রির বাপ আসছে, যার ছবি এমনি হাত দিলে শোনা হয়, সেই সিনেমা এত বড় স্কেলে বানানো হোক, এত বড় কিছু হোক, এত বড় স্কেল আপ থাকুক। দেখো অলরেডি আমাদের জুটিটাই গিমিক, মানে এই জুটিটাই অলরেডি দাঁড়ালেই ব্যবসা। সেখানে দাঁড়িয়ে ভালো গল্প, ভালো অ্যাকশন, ভালো রোম্যান্স, ভালো ড্রামা, ভালো গান, ভালো কি বলবো কমেডি, ভালো প্রতিটা সিন, ঠিক আছে, সব কিছু থাকলে কিন্তু গুরু এ ছবি অন্য লিগে যেতে চলেছে। এবং বারবার বলছি, কালকে এই ছবিটা নিয়ে আমরা যেন লড়াই করতে পারি যে ধুরন্ধর 2 দেখেছ, আমরা 7 কোটি টাকায় এমন ছবি বানিয়েছি আর 8 কোটি টাকায় এমন ছবি বানিয়েছি যে ছবি ভাই রীতিমতো যে কোনো ছবির সাথে কম্পিট করতে পারে। তো আমরা যেরকম বলতে পারি যে পুষ্পার সাথে কম্পিট করার মতন জায়গায় খাদান রয়েছে, খাদানের স্কেল দেখো ভাই, 6 কোটি টাকার ছবি কে দেখে বলবে, এত কম বাজেটের ছবি। মানে ওরা 6 কোটি টাকায় ভাবতে পারে না। ওরা একটা সিন, আজকে শাহরুখ একটা সিন তৈরি করছে কত টাকায়? শাহরুখ একটা সিন তৈরি করছে 50 কোটি টাকায়, 50 CR। সেখানে আমাদের গোটা ছবির বাজেট 5 কোটি টাকা, বুঝতে পারছো? তো আমরা 5 কোটি টাকাটা গোটা ছবি দাঁড় করিয়ে দিচ্ছি এবং সেই ছবিটা সেই লেভেলে দেখতে লাগছে।
মানে কোনো অংশে কম লাগছে না কিংয়ের থেকে। তো বুঝতে পারছো যে আমাদের টেকনিক্যাল টিমটা কতটা সলিড, আমাদের বাঙালিরা কতটা কতটা ভালো কাজ করতে পারে। শুধু আমাদের ব্রেন, আমাদের প্রবলেম ব্রেন, যে আমাদের প্রবলেম ভালো ভালো দৃশ্য লিখতে, ভালো বা কী বলবো, মেন তো রাইটিংয়ের প্রবলেম, ভালো দৃশ্য লিখতে প্রবলেম, ভালো কমার্শিয়াল ছবি বানাতে প্রবলেম, সেন্সিবিলিটি নেই লোকের, ঠিক আছে, এইগুলোতে প্রবলেম, আর কিচ্ছু না। পয়সার অভাব, মানে পয়সার অভাব আমাদের থাকলেও আমাদের কাছে কিন্তু খুব ভালো টেকনিক্যাল সাপোর্টটা রয়েছে। টেকনিক্যাল দেখে তোমার কখনো মনে হবে না যে ভাই আমরা এত কম বাজেটে ছবি বানাচ্ছি, বা অ্যাকশনটা অতটা ওই লেভেলে আপ টু তোমার হচ্ছে না, ওই লেভেলে লাগছে না, হবেই না। এবার তো আরও লেভেলে লাগবে, আরও লেভেলে লাগবে, একদম চোখে চোখ রেখে দেবদা টক্কর দিতে পারবে। এবং কে বলতে পারে যে কালকে একটা হেলিকপ্টার ফাইট DESU 7-এ থাকলো। আবারও বলছি, স্টোরি ডিমান্ড করলে থাকা দরকার, নাহলে বাংলাদেশ করছে বলে বা অন্য কেউ করছে বলে বা আমাকে একটা কম্পিট করতে হবে বলে বলিউডের সাথে, অমনি আমি রেখে দিলাম। এবার হেলিকপ্টার ফাইটটা হয়তো যাইই না আমার ছবির সাথে, আমার ছবির গল্প বলছে মাটির, আমি কেন আকাশে উড়ব, বুঝতে পেরেছো? আমি কথার কথা বলছি, কিন্তু আমার অ্যাকশন যেন এমন থাকে যাতে লোকে আলোচনা করে, সেটা বাংলাদেশ হোক, সেটা মায়ানমার হোক, সেটা শ্রীলঙ্কা হোক, সেটা ভারত হোক, সবাই যেন আলোচনা করে যে আরে ভাই এমন একটা সিনেমা বেরিয়েছে, এত ভালো অ্যাকশন তার ভিতরে। এইটা যেতে হয় যে সিনেমা রিলিজের পরে যেতে, যেটা হয়েছিল ধূমকেতুর ক্ষেত্রে, যে দেব শুভশ্রীকে দেখতে ঢুকে লোকে রুদ্রনীলকে পেয়ে বেরিয়েছিল, DESU 7 দেখতে ঢুকে দেব শুভশ্রীকে দেখতে ঢুকবে তো সবাই, সবাই যেন অ্যাকশন, ভালো অ্যাকশন, ভালো স্টোরি, ভালো কী বলবো সেলিব্রেশন, পুজোর গান, ঠিক আছে, এইসব নিয়ে বেরোয় যে ওহ কি সিনেমা দেখলাম একটা, মনটাই আলাদা লেভেলে খুশি হয়ে গেল, এটা যেতে হয়। যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। অনেক মন থেকে অনেক বেশি বড় হয়তো বানিয়ে ফেললাম ভিডিওটাকে। আমি বারবার বলছি যে কম্পেয়ার করা উচিত না, কারণ ওদের, আবারও বলছি, ওদের বাজেট হয়তো 15 থেকে 17 কোটি টাকা, কিন্তু আমরা 5 থেকে 6 কোটি টাকাতেও এমন কিছু দিতে পারি যেটা হয়তো আমরা মানে যে কেউ দিতে পারবে না। তো আমাদের লড়াইটা কিন্তু বলিউডের সাউথের সাথে, যে ভাই এমন কিছু দেখাবো যাতে আমাদের, এবং আমাদের মানে ছবিটাও কিন্তু কম্পেয়ার ওইভাবেই হবে, কারণ ইন্ডিয়াতে তো ওভাবে ছবি ওরমভাবে হয় না যে কোনো ছবি আটকে গেল বা কোনো ছবি অন্য কোনো ছবি রিলিজ হচ্ছে না, শুধুমাত্র বাংলা ছবি রিলিজ হচ্ছে, ওরম হয় না। সেখানে দাঁড়িয়ে আমাদের লড়াইটা আরও আরও কঠিন, সেখানে দাঁড়িয়ে আরও ভালো করতে হবে। হ্যাঁ, বাংলাদেশ যদি যে লেভেলে যাচ্ছে তার থেকেও ভালো করতে হবে, এইটা হচ্ছে সব থেকে বড় কথা। কারণ DESU 7 কিন্তু একটা বড় রকম হোপ আমাদের, যে এটা একটা বিগ বিগ ধামাকা কিছু হতে চলেছে, এটা ধামাকা ছবি, এটা একটা মাস কমার্শিয়াল অ্যাকশন ছবি, it is a pure pure মানে ওই বলে না যে একটা ওল্ড নস্টালজিক ছবি, ওই ব্যাপারটা কিন্তু থাকতে হবে বস ছবিটার ভিতরে। এবং যারা যেভাবেই দেখে না না খাদানের অ্যাকশন তো ওই লেভেলে যায়নি, ঠিক আছে, এই কথা যারা বলেছে তাদের মুখে ঝামা ঘষে দিতে হবে যে ভাই আমি এমন অ্যাকশন ছবি নিয়ে এসেছি যে এই বাজেটে এই বাজারে কেউ করে দেখা এর থেকে বেটার অ্যাকশন, এইটা যাতে লোকে বলে, ঠিক আছে। কেউ যাতে এটা না বলে যে না একটা ছবি এসেছিলো ওই ছবিটার অ্যাকশন খুব ভালো ছিল, তারপরে আর সেই লেভেলে অ্যাকশন কোনো ছবিতেই, কোনো কমার্শিয়াল ছবিতেই ম্যাচ করতে পারেনি, এই কথা যাতে কেউ না বলে, ঠিক আছে।
এই জায়গাটা অন্তত দেখে রাখো সুজিতদা, দেখে নাও দেবদা, তোমরা পারবে, আমি এইটুকুই বলবো। আর বস, এটা মাথায় রাখতেই হবে যে বাংলাদেশ কি করছে আমার পাশাপাশি, বাদ বাকি সবাই কি করছে আমার পাশাপাশি, এটা অ্যাটলিস্ট মাথায় রাখতে হবে যে ভাই কি হচ্ছে অ্যাকচুয়ালি মার্কেটে, সেটা দেখেও কিন্তু কাজ করতে হবে যে ভাই আমাদেরকে কিন্তু বেস্টটা দিতে হবে, আমাদেরকে কিন্তু টপে উঠতে হবে বস। কারণ ইন্ডাস্ট্রির মেগাস্টার একটাই দেবদা, এই ইন্ডাস্ট্রির কথা বলছি, তার তো একটা দায়িত্ব বর্তায়, মানতেই হবে এটা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।